কি বলবো, শুভরাত্রি না শুভ সন্ধ্যায়?
শুভরাত্রি।
শুভরাত্রি বলি। রাত্রে dinner আমি কি খাই তাহলে দেখেন, আমি এই দুটো রুটি খাই, এই যে দুটো রুটি, তাও পুরোটা খাই না। আর আজকে আছে এই যে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি আছে, আর ছোলা দিয়ে কুমড়ো ছক্কা ওই হয়, ওই ছক্কা কেজি আমি বলতে পারবো না তো।
কুমড়ো কুমড়োর ছক্কা হয়েছে। হুম। হুম, আর হোয়াইট চিকেন অল্প।
আর হোয়াইট চিকেন আছে। এই হচ্ছে এই রাত্রিরের খাবার। আর অল্প করে একটু খাবো। আমি কোনোদিন একটা খাই, কোনোদিন দুটো খাই। সবাই যাই, যেহেতু দুপুরে খাবার দিতে পারিনি, সবাই লাইভে বসেছিলাম, সবাই বলেছিল,
হুম, বুঝতে পেরেছি। ঠিক আছে, নাও বল।
সবাই কথা মতো বসা আমার।
হুম।
আমি রাত্রিরে কোনোদিন dinner খুব কম দিন দেই, আমি রাত্রের dinner ডিনারে আমি কিছুই দেই না, কিন্তু আমি লাইভে বসেছিলাম, সবাই রিকোয়েস্ট করেছিল, আমি সেই জন্য বাধ্য হয়ে দিলাম। এই আছে রুটি আছে, সবজি আছে, আর এই যে ব্রাউনি আছে। এখন এই এই ঠান্ডাতে এসি চালাতে হবে, ওই ঘরে দুটো একসঙ্গে থাকবে না, চলে এলো দরজা খুলে।
হ্যাঁ।
ইউটিউব বাজার এখন বাড়ি গিয়ে পৌঁছায়নি।
তাই বাবা, নাতবউ সঙ্গে থাকে মনে হয়।
হুম,
ও, যা।
ওরা নামে ডানকুনিতে ট্রেনে ওঠে, উঠে গিয়ে বর্ধমানে নামে, নেবে ওখান থেকে বাইক নেয়, বাইক নিয়ে বাড়ি নিশ্চয়ই স্টেশন থেকে অনেকটাই দূরে, সেখানে যায়।
রাত্রে এই কুমড়ো ছক্কাটা করলাম, আমি জানি তো এ হোয়াইট চিকেনটা হয়তো একটুখানি খাবে, হয়তো নাও খেতে পারে, সেই জন্য এটা আবার করলাম আর রুটি করলাম। কী হয়েছে কুমড়োর ছক্কা খাওয়ার মতন হয়েছে?
হ্যাঁ
ও, আনিস বলছিল রাতে অন্তত তোমার রাতের খাবার একটু দিও।
হ্যাঁ, আমি সে কথা মতোই দিলাম।
আনিস কি আমাদের এখানে কলকাতায় থাকে?
হ্যাঁ হ্যাঁ, এই আশেপাশে কোথাও থাকে, আমি জিজ্ঞেস করি না কোনোদিন, আমার কিউরিওসিটি খুব কম।
ও আচ্ছা আচ্ছা। হুম। ছাড়তে ছাড়তে তো প্রায় সাড়ে দশটা এগারোটা হবে। আজকে একটু দেরি, না না দেরি হয়ে গেছে সব কিছু, এই জন্য।
ঠিক আছে, ছেড়ে দাও আপনার, আমি খেতে থাকি।
হুম, খাও তুমি খাও।
তাই চিন্তা করি ইউটিউবার এসে সকালবেলা বেরোয় আর অত রাত্রিরে গিয়ে ঘরে ঢোকে। এই শোভনিক এসছিলো।
তাই?
হ্যাঁ
ও তো পরীক্ষা চলছে।
হুম, এসছিলো, কিন্তু কি একটা কথার জন্য আমি ওকে বললাম নকল শোভনিক।
হুম। আচ্ছা, যেহেতু এসছিল তো নকল শোভনিকে তো এসছিল।
হুম,
তুই হ্যাঁ ওই এসি ঘর থেকে বেরিয়ে এসে এখানেই থাক। আজকে আমি এসি চালাবো না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা ঘর, পাখার হাওয়াটাই নিতে পারছি না।
আমাদের ঘর খুব ঠান্ডা।
এখানেই থাকবি তাহলে তুই। এখানে এসে হাঁপাচ্ছে দেখছো,
আমি চল পাখা চালিয়ে দিচ্ছি, চল।
পাখা থাক ওইরকম থাকুক। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওই ঘরে নিজেই গেল, আবার ওখান থেকে বেরিয়ে আসলো।
কিন্তু রাত্রিবেলা দই ভাত খায় রেগুলার, আর সকালবেলা মাংস ভাত, চিকেন আর ভাত, আর রাত্রিবেলা দই আর ভাত খাওয়া হয়ে গেছে। ওই আমি দাঁড়িয়ে বসে আছি বলে আর কারোর কাছে যাবে না, ওই একমাত্র আমার এই বুড়োটাকে পায়।
তুমি তো যেভাবে খাচ্ছ মনে হচ্ছে যেন ঠান্ডা তরকারি, সবই তো।
গরম।
তাহলে তুমি তো ফুও দিচ্ছ না কিছু না, ওইভাবে খাচ্ছ আমি দেখছি।
আর গরম যার জন্য অল্প অল্প করে নিচ্ছি, বুঝতে পারছো না কি রে কি? হ্যাঁ
হুম,
গরম বলতে আস্তে আস্তে করে ছোটো ছোটো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ছেড়ে কি হয়েছে তোর? মা ডাকতে যাক
ও মার ডাকে শুনবেই না ও। আট মিনিট অন্তত করি ইয়েটা।
না রে বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে খাও তুমি।
হ্যাঁ।
হুম, রেখে দে।